না, তুমি কোন স্কুলে পড়ো?
ওয়ানে।
বলছি কোন স্কুলে পড়ে বলো। ওয়ানে। মানে ওয়ান তো প্রত্যেকটা স্কুলে রয়েছে। স্কুলের নাম কি তোমার? নাম কি তোমার? স্কুলের নাম কি? স্কুলের নাম? আচ্ছা, ও মনে হয় স্কুলে যায় মোটামুটি মাথা উঁচু করে যায় না, মাথা নিচু করে যায়। ভদ্র ছেলে না, বুঝতে পারো না? হ্যাঁ, ও মাথা উঁচু করে যায় না, মাথা নিচু করে স্কুলে যায় আর মাথা নিচু করে বাড়ি চলে আসে। স্কুলের নামটা ভুলে গেছে, ওর নামটা কোনোদিন দেখেনি, বুঝতে পেরেছো? আচ্ছা মাশাআল্লাহ, ভিডিও করেছো নাকি?
হ্যাঁ, না।
ভিডিও করেছো? খবরদার ওকার যেন করো না, বুঝতে পেরেছো? হ্যাঁ, এই টাকাটা নাও, এই পয়সাটা নিয়ে খাবার খাবে, ঠিক আছে? না হলে ভালো লাগবে না, একটু লং এ লাগবে, একটু লং, বুঝতে পেরেছেন? সাউন্ডটা হবে ইনশাল্লাহ, হবে। তাহলে আমি বলে দিই, একটু প্র্যাকটিস করো। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী নবী নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী নবী নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী নবী নবী। লঙ্গা তিন নম্বরটা, তিন নম্বর। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী নবী নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী নবী নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে দেখেছি যারে, জোরে মনের ঘরেতে দেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। এটা তো আওয়াজ দিচ্ছে না, কি করা যায় বলো দিনি?
সব বড় লেগেছে, টাকা নেবে না।
আচ্ছা, এবার যে সব থেকে জোরে আওয়াজ দেবে, এই কিপটে ভাই দেখতে পাচ্ছ তো, এ যদি টাকা না দিয়েছে সবকিছু খুলে নেবে, পাগড়ি জামা টামা সব, ঠিক আছে? বুঝতে পেরেছো তো? টাকা আজকে এর কাছ থেকে বার করবো, বিশাল কিপটে, কোনো জায়গায় টাকা দিতে চায় না।
এগোচ্ছি, এই ইনি কিন্তু বড় লোকের ছেলে, বুঝলি? এর আমার একটা মুখ পান টাকা নাকি?
আচ্ছা, আমার কোন দিক দিয়ে দেখলে বড় লোক হয় মনে হয়?
হ্যাঁ, মাশাআল্লাহ,
মাশা, তোমার জামা দেখলেই বড় লোক মনে হয়। তো টাকাটা বের করো, টাকাটা বের করো, ঠিক আছে?
তোমাকে বলেছে দেখো,
টাকাটা বের করো ভাই, আমার কাছে কিছু নেই।
এরা কেউ নেবে না, জিজ্ঞাসা করো।
হ্যাঁ, একটু দেখো, দয়া করো। আচ্ছা, ওর কাছ থেকে টাকা বার করবো, ঠিক আছে? হবে তো ইনশাল্লাহ? তাহলে জোরে আওয়াজ হবে, যে সব থেকে জোরে আওয়াজ দেবে একটু ইকো হবে, একটু ইকোর মধ্যে হবে, ঠিক আছে? একটু চেষ্টা করবেন। চলো, খুবই ছন্দ লুকিয়ে একসঙ্গে আওয়াজ দেবে, চলো। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা বাদশা, সবাই মিলে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে একই সাথে উচ্চ আওয়াজ দিয়ে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে দেখেছি যারে, জোরে মনের ঘরে দেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে দেখেছি যারে, মনের ঘরে দেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। তিনটে ছন্দ গাইবো, কটা ছন্দ? স্কুলে কটা পরীক্ষা হয়?
তাড়াতাড়ি বলো, স্কুলে কটা পরীক্ষা হয়?
ঠিক
কটা পরীক্ষা হয়?
ওই দেখ বলতো দুটো স্কুলের পিছন দিক দিয়ে ঢোকে মনে হয়।
ও নানার স্কুলে পড়ে, বুঝতে পেরেছো? গলটা বার করো। তুমি নানার স্কুলে পড়ো নাকি মানা? তাহলে দুটো পরীক্ষা কে বলেছে? দুটো টেস্ট পরীক্ষা হয়। সর্বনাশী কাণ্ড, কোথায় এসে বললাম রে ভাই। এমন না, আমার কথাটা বোঝার চেষ্টা করো। প্রথমে একটা টেস্ট পরীক্ষা হয়, তারপরে ফাইনালে একটা টেস্ট হয়, তারপরে ফাইনাল পরীক্ষা হয়, তাই তো? তোমাদের একটা টেস্ট পরীক্ষা হয়ে গেছে, কেমন আওয়াজ দিয়েছো ভাই দেখেছে, বুঝতে পেরেছো? এবার তোমাদের ফাইনালের টেস্ট পরীক্ষা হবে। কি বললাম? ফাইনালের টেস্ট পরীক্ষা হবে। জোরে আওয়াজ দিতে হবে, আওয়াজ না দিলে আমি অন্য গজলে চলে যাব। আচ্ছা, এদেরকে একটু মানে এ করে নিই না, তারা বদমাশি করছে, বুঝতে পেরেছেন? এদেরকে একটু ঠান্ডা না করলে না, এরা বদমাশি করলে গজল গাইতে দেবে না একদম। এদেরকে একটু ঠান্ডা করে নিই, তারপর ইনশাল্লাহ নাত রসুল পরিবেশন করবো। আসো, আর একটা চার দুটো ছন্দ গাইবো। কটা ছন্দ? দুটো ছন্দ। দুটো ছন্দই যদি আওয়াজ আসে আমি পুরস্কার দেবো, বুঝতে পেরেছো? দামি পুরস্কার। চলো কবি ছন্দের মাধ্যমে লিখতে দেখবেন। হ্যাঁ, মোরা যদি ডানাওয়ালা আর ওই মদিনা দেখার লাখার আরো জোরে ওই মদিনা দেখার দেখার দেখার, সবাই মিলে একই সাথে জোরে জোরে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে
উড়ে যেতাম,
ওই মদিনা দেখার লাগে
উড়ে যেতাম।
হৃদয় মাঝে দেখতাম আমি,
হৃদয় মাঝে দেখতাম আমি নয়ন
ভরে, দো জাহানের বাদশা নবী
কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে।
এরা কিন্তু আওয়াজ দিচ্ছে না। ফাইনাল পরীক্ষা এবারে লাস্ট, লাস্ট ছন্দ, একদম ফাইনাল পরীক্ষা। কি পরীক্ষা? ফাইনাল পরীক্ষা। আমি ছোট করে দিচ্ছি, বেশি বড় করবো না। ফাইনাল পরীক্ষায় যদি পাশ করেছো ভালো, নাহলে কিন্তু বাড়ি গেলে তোমার মারা কান ধরে একদম ডলে দেবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, কান ধরে ডলে দিলে তখন আমার কিছু বলতে পারবে না, মনে মনে গাল দেবে, এসেছিল আমাদের মার খাওয়াতে এসেছিল। হ্যাঁ, কিছু করার নেই, তখন আমার আওয়াজ দিতে হবে। প্রাইজটা কে যেতে আমি এখানে দেখবো, ঠিক আছে? একদম শেষবার, শেষ ভালো যার সব ভালো তার, তাই না? শেষ একটা ছন্দ গাইছি, যদি আওয়াজ হয় পুরস্কার আমি দেবো ইনশাল্লাহ। চলো কবি ছন্দের মাধ্যমে একটু শুনবেন। হ্যাঁ, আদি পিতা আদম যখন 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 আর মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে একই সাথে হাতে তুলে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে,
মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিছানাতে, শাফায়াতের বিছানাতে দেখা দিও রে,
দো জাহানের বাদশা নবী
কমলি ওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে,
কামলিওয়ালা রে। নারী তাকবীর। তাড়াতাড়ি দাও, কে জোরে দিয়েছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি তো দেখিনি।
এত কষ্ট করার পরে বলে দেখিনি।
তুই বলেছি হ্যাঁ চলে আয় তো, আয়।
কে বলেছে?
ওই ওই সোনা পাখি, ওই যে আগের বারে লজ্জা করছিল।
তুমি জানো বলেছে? আচ্ছা আচ্ছা, কে বলেছে? উঠে এসো
এখন যাই শিখে চলে এসেছি।
তাড়াতাড়ি, এসো তাড়াতাড়ি। কে জোরে বলেছে? তাড়াতাড়ি এসো। মুরব্বি মুরব্বি, হুম, উঠে আসতে হবে, লজ্জা করলে হবে না। তাড়াতাড়ি এসো, চলে এসো তাড়াতাড়ি। আচ্ছা, আমার টাকা বেঁচে গেছে, আমার টাকা বেঁচে গেছে, বুঝতে পেরেছো?
আসলে লজ্জা করছে কেন বলে দিন? নতুন নতুন বুঝলি।
ও না আসলে আমার লাভ, টাকাটা আমার বেঁচে যাবে, তাই না? যাক, তোমার নিতে হবে না, বুঝতে পেরেছো? বাড়ি যাও, কান মলে দেবে, দেখবে কেমন, বুঝতে পেরেছো? কান কেমন মলে দেবে দেখবে। আসবে, দেখবে এবার আসছে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি জোরে এসো, তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ মানে
দাও টাকাটা দাও তাড়াতাড়ি।
এই
এ মানা ভাই, আমি বাড়ি, আমার বাপ কি মুকেশ আম্বানি? এমন করে বলছি না আমার বাপ মুকেশ আম্বানি। কই দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, কিপটো মুখ করো না, দাও দাও দাও, বিয়ে হবে না বুঝতে পারবে, সবাই দেখতেছে।
দাঁড়াও দেখ, আসে কি দেখতে দাও, দাঁড়া। এই করছে দেবো আমি, হ্যাঁ সত্যি সত্যি দেবো।
না না হবে, দুটো হবে বলে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। কত আশা নিয়ে যেন ভয় করছিল।
দাঁড়াও তো দেখতে দাও, আসে কি?
হ্যাঁ
এই
দাও দাও দাও, বিসমিল্লাহ বলে হাত মারো না, বেরোন দিয়ে বলে।
আসে,
হ্যাঁ তাড়াতাড়ি দাও, সময় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
এই আসে, এই এই এক এই একটা লোটা এটা নাও মেন গুসকে আজকের দিনটা।
এ কিরাম এরকম করে হয়? এ কিপটে, বুঝতে পারছো? যেখানে দেখবে তুমি ঢিল মারবে, ঠিক আছে? হ্যাঁ, যেখানে দেখতে পাবে মোটামুটি বাইক আর গাড়ি দিই, বুঝতে পারছো তো? হ্যাঁ ঢিল মারবে। তোমার নাম কি মানা?
হুসাইন।
জোরে বলো।
হুসাইন।
বাপরে বাপ,
ছিরাম জোরে বলেছে তাহলে মাইক খেয়ে নেবে।
খাওয়ার জিনিস মনে হচ্ছে তো।